যেখানে আছে তিনটে হাড়ি আর ওখানে আছে বৌমা, শাশুড়ী আর ননদ। এই যে হাড়ির ভেতরে এই টাকাগুলো লুকিয়ে রাখলাম।
হাই গাইস,
কিছু দেখতে পাচ্ছি না।
দেখো
তুলি কই তুলি?
এবার এক একজন করে আসবে, এই হাড়িতে কে হিট করতে পারে সেটাই আজকে দেখার।
আসবো।
দেখা যাক, প্রথম জন চলে আসো। প্রথম শাশুড়ী আসছে। শাশুড়ী কি পারবে?
নাচতে নাচতে যাচ্ছে, নাচতে নাচতে।
শাশুড়ী কি পারবে হিট করতে হাড়িতে? দেখা যাক, দেখা যাক।
টুইং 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 টুইং।
টুইং টুইং করতে করতে চলে এসছে শাশুড়ী। হিট করতে কি পারবে হাড়িতে?
মারো,
দেখা যাক গাইস, হাড়িতে হিট করার খেলা, দেখা যাক।
ধরে মারতে পারবো না।
তুমি চলে এসছো টেবিলের কাছে, হাত দেওয়া যাবে না, তুমি হিট করো হাড়িতে, দেখা যাক পারবে।
আস্তে করো।
আরে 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 গাইস, প্রথম হাড়ি ভেঙে
ও
পেয়েছি পেয়েছি পেয়েছি।
ফেলেছে, প্রথম হাড়ি ভেঙে ফেলেছে শাশুড়ি মা, আর পেয়ে গেছে 200 টাকার বান্ডিল প্রথমে।
কত টাকার বান্ডিল? ও গাইস, 200 টাকা।
শাশুড়ি মার কপাল সত্যিই ভালো। এবার বৌমা ননদ বাকি আছে দুজন, দেখা যাক দুজনের মধ্যে এবার কে ভাঙতে পারে। এই নাও, তোমার হাতে তুলে দিলাম, তুমি এবার চলে আসো।
চলো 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 ননদমণি, চলো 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 চলো, যাও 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 যাও, ওদিকে ওদিকে ওদিকে,
আর মাত্র দুটো হাড়ি আছে, দেখা যাক দুটো হাড়ির মধ্যে কটা ভাঙতে পারবে। ননদ আসছে এবার, ননদ ভুল দিকে চলে যাচ্ছ, ভুল দিকে। হ্যাঁ সোজা আসো, সোজা। দেখা যাক, দেখা যাক, টেবিলের কাছে প্রায় চলে এসছো। হ্যাঁ মারতে
চলো চলো।
1 2 3 স্টার্ট।
পারো, দেখা যাক পারবে কি ননদ।
ভাঙো ভাঙো।
আরে ননদ পেরেছে, ভাবতেই পারিনি যে হাড়িটা ভাঙবে। তুমি কি ভাবতে পেরেছিলে? তো গাইস দেখুন, এই যে 100 টাকার বান্ডিল পেয়ে গেল ননদ। এইবার বৌমার কপালে কি হাড়ি আছে? লাস্ট হাড়ি, দেখা যাক
যাও বৌমা,
আসো আসো।
শাশুড়ি মার বৌমা কি পারবে এই হাড়িটা ভাঙতে? দেখা যাক। চলে আসো, বৌমা যাচ্ছে গাইস, এবার বৌমার মেল, দেখা যাক পারবে কি, পারবে কি হাড়ি, দেখা যাক, দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারে।
এ শাশুড়ি মাকে ধাক্কা দিচ্ছে তো।
আর একটাই হাড়ি আছে, দেখা যাক পারবে কি বৌমা লাস্ট হাড়ি ভাঙতে।
আরে ওইদিকে না, এদিকে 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 চলছে।
দেখা যাক, শাশুড়ি আর ননদ জিতে আছে, দেখা যাক পারবে কি, দেখা যাক, দেখা যাক পারবে কি, দেখা যাক পারবে কি ভাঙতে।
ভাঙো ভাঙো ভাঙো। ওরে বাবারে, ওরে শাশুড়ি মার মাথাটাই ভেঙে দিবে যে রাগী।
মারো মারো মারো। আরে আরে আরে, তো এই যে কি অবস্থা, তিনজনই হাড়ি ভেঙে দিল।
ওরে ওরে ওরে, ও
আরে বৌমা তো বেশি টাকা পেল শাশুড়ি মার থেকে।
ও
দেখি এটা কত, 500-র বান্ডিল পেয়ে গেল ননদ শাশুড়ির থেকে বেশি টাকা।
ও, নাও এটা নাও তুমি, এইটা নাও, ওইটা আমাকে দাও, দাও।
না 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 না, একদম না। পয়সা।